তোমাদের সবাইকে Monsura's vlog স্বাগত। তো আজকে কারণটা হচ্ছে মা আজকে ঘাস কাটতে যায়নি, আর বাবাও টোটো নিয়ে বাইরে যায়নি। টোটো নিয়ে গেছে যদিও, কিন্তু প্যাসেঞ্জারের জন্য না, বাড়ির প্যাসেঞ্জার বলতে গেলে। ভীষণ মন খারাপ হচ্ছে, অত ছোট্ট মেয়েটাকে না বলতা কামড়ে দিয়েছে। বলতা মানে ভীমরোল যেগুলোকে বলে না, এই যে হাঁড়ির মতো বাঁধে, এরকম হাঁড়ির মতো যে বলতাগুলো, ওগুলো আমরা হাঁড়ি বন্ডাই বলি, ভালোবাসা ভীমরোল বলে, যাই হোক। তো ওগুলো না 4-5টা কামড়ে দিয়েছে মীরাকে, মানে আমার দিদির মেয়েকে কালকে। তো কালকে রশিদপুর হাসপাতালে নিয়ে গেছিলো এমার্জেন্সিতে, কিন্তু ও সেখানে নেইনি, আর রিস্ক নেইনি বলে ট্রান্সফার করে দিয়েছিল কালদিঘিতে। তো কালদিঘিতে ভর্তি ছিল কাল প্রায় রাত 11টার মতো বাজে, তখন হয়তো ছুটি দিয়েছে ডাক্তারকে দেখিয়ে, ওরা প্রাইভেট ডাক্তারকে দেখিয়ে তারপর বাড়িতে নিয়ে এসে। তো আজকে মা আর বাবা দেখতে গেছে মীরাকে। তো ভীষণ খারাপ লাগছে যে বাচ্চাটাকে, এতটুকু বাচ্চা কীভাবে সহ্য করছে, এত যন্ত্রণা। কিছুদিন আগে না মা ঘাস কাটতে গেছিলো, তোমাদের বলেছিলাম হয়তো। তো একটা তাল গাছ আছে, ওই রাস্তা দিয়ে, তাল গাছের রাস্তা দিয়ে যেতে হয়, সেখানে মাকে কামড়ে দিয়েছিল, প্রায় 2টা 3টে হবে, আর ওকে 4-5টা কামড়েছে। মা তো উঠতেই পারছিল না, মানে এরকম ফুলে একদম ঢল হয়ে গেছিলো মুখমণ্ডল, তারপরে মাথা, তারপরে হাতে কামড়েছিল। আর মীরাকে নাকি মাথায় বেশি কামড়েছে, আর পায়ের যে এই যে উরুতে কামড়ে দিয়েছে, কালো হয়ে গেছে বলছে। মেয়েটা থাকছেই না, কান্নাকাটি করছে, ভীষণ কষ্ট হচ্ছে আমার। মানে আমি বাবা মা বাড়িতে থাকি আপাতত আর কি, তো আমি গেলে এই যে গরু ছাগলকে দেখবেটা কে, তাই আমি বাড়িতে রয়ে গেছি। দেখি যাবো হয়তো আমিও, সুস্থ হোক তারপরে একদিন যাবো দেখা করতে। তো এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে, সকালবেলা ফোন করেছিলাম, তো মা বাবা একটু দেখতে গেল বাচ্চাটা কেমন আছে, ভীষণ কান্নাকাটি করছে, ফোনের মধ্যে শোনা যাচ্ছে। ওদের নাকি পুরোনো বাড়িতে একটা ওই রকম হাঁড়িগুলো বেঁধেছে, কিন্তু ওরা সেটা বুঝতে পারেনি যে এত বড় হয়ে যাবে আর এত একটা বড় দুর্ঘটনা ঘটবে। তো ওরা ভেবেছিল যে ওটাকে ঠিক করতে হবে, মানে অলসতা যাকে বলে, কিন্তু অলসতা কি হলো বলো, শেষে বাচ্চাটাকে কামড়ে দিল। সাবধানের সঙ্গেই থাকতে হয়, আমি তো মানাকে নিয়ে কত সাবধানে থাকি, তো ভীষণ সাবধানে থাকি। মায়ের সঙ্গে ঘাস কাটতে গেলেও আমি ওকে খুব সাবধানে নিয়ে যাই, সবসময় চোখে চোখে রাখি, কারণ ভাবি যে কখন কি ঘটে, আর বাচ্চা মানুষ কিছু বুঝেও না সুঝেও না, সবসময় চোখে চোখেই রাখি। তবুও কত দুষ্টুমি করে, কিন্তু যেগুলো সাবধানতার ওগুলো তো অবলম্বন করতেই হবে, তাই না? তো এটাই বলবো, তোমরাও বাচ্চাদেরকে সামলিয়ে রাখো, সাবধানে রাখো, ওই যে বলতা বন্ডাই থেকে দূরে রাখো, কারণ ভীষণ কষ্ট, বাচ্চাটা তো কষ্ট কষ্টই, কিন্তু প্যারেন্টসদের তো আরও কষ্ট, কারণ বাচ্চাটাকে সামলানোর জন্য বাচ্চার মা এবং বাবা, বাড়ির সবাই, সব সদস্যই যেন কেমন যেন এলোমেলো হয়ে যায় বাচ্চার কিছু হলে, সেটা আমি ভালো করেই জানি, কারণ আমারও বাড়িতে একটা বাচ্চা আছে, আমি জানি। তো আর এখন মনে হয় রাখতে বলবো, কারণ ভীষণ ভীষণ ভয়ঙ্কর ব্যাপার কালকে ঘটে গেছে। তো যাই হোক, আজকে বাড়িতে একা আমি, এখন মা বাড়ি পুরো শূন্য। তোমাদেরকে একটু বলে দিলাম যে মা কোথায় গেছে, বাড়িতে কেন নেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।